শীতল সাইবার যুদ্ধ, নীরব সংঘাতের ইতিহাস। একবিংশ শতাব্দীর শুরুতে বিশ্ব বুঝতে শুরু করে যে ভবিষ্যতের যুদ্ধ আর শুধু ট্যাঙ্ক, বিমান বা সৈন্য দিয়ে হবে না। ইন্টারনেট, সার্ভার আর ডেটাই হয়ে উঠবে নতুন যুদ্ধক্ষেত্র। এই সময়ে বড় শক্তিগুলো প্রকাশ্যে শান্তির কথা বললেও পর্দার আড়ালে শুরু হয় এক নীরব প্রতিযোগিতা। বিদ্যুৎ grid, banking system, satellite network সবই হয়ে ওঠে সম্ভাব্য লক্ষ্য। কেউ সরাসরি যুদ্ধ ঘোষণা করে না, কিন্তু সবাই প্রস্তুত থাকে অদৃশ্য আঘাতের জন্য। এই শীতল সাইবার যুদ্ধে একদিকে ছিল প্রযুক্তিতে অগ্রসর রাষ্ট্রগুলো, অন্যদিকে ছিল সমানভাবে দক্ষ কিন্তু গোপন কৌশলে পারদর্শী প্রতিপক্ষ। কখনো একটি দেশের সরকারি ওয়েবসাইট হঠাৎ অচল হয়ে যেত, কখনো আবার গুরুত্বপূর্ণ তথ্য চুপিসারে অন্য সার্ভারে চলে যেত। প্রমাণ করা কঠিন ছিল কে আক্রমণ করল, কারণ প্রতিটি আঘাতই ভিন্ন ভিন্ন দেশের সার্ভার ঘুরে আসত। এই অনিশ্চয়তাই সাইবার যুদ্ধকে আরও ভয়ঙ্কর করে তোলে। সময়ের সাথে সাথে সাইবার আক্রমণ শুধু গুপ্তচরবৃত্তিতে সীমাবদ্ধ থাকেনি। এক রাতে কোনো দেশের শহরে বিদ্যুৎ চলে গেল, অন্য এক দেশে ব্যাংকিং লেনদেন থেমে গেল কয়েক ঘণ্টার জন্য। সাধারণ মানুষ ভাবল এটি প্রযুক্তিগত ত্রুটি, কিন্তু নীতিনির্ধারকেরা বুঝে গেলেন এটি ছিল একটি বার্তা। শক্তি প্রদর্শনের এই নতুন রূপে ক্ষয়ক্ষতি কম হলেও মানসিক চাপ ছিল অনেক বেশি। এই পরিস্থিতিতে অনেক দেশ প্রকাশ্যে আলোচনার টেবিলে বসে সাইবার নিরাপত্তা চুক্তির কথা বলল, কিন্তু বাস্তবে কেউই নিজের সব সক্ষমতা প্রকাশ করতে চায়নি। কারণ এই শীতল সাইবার যুদ্ধে আসল শক্তি ছিল গোপনীয়তা। যে যত কম ধরা পড়ে সে তত শক্তিশালী। ফলে শান্তির ভাষণ আর নীরব প্রস্তুতি পাশাপাশি চলতে থাকে। শেষ পর্যন্ত এই সাইবার যুদ্ধের কোনো স্পষ্ট বিজয়ী বা পরাজিত ছিল না। এটি ইতিহাসে রয়ে গেল এমন এক যুগ হিসেবে, যেখানে যুদ্ধ চলছিল কিন্তু গোলাগুলির শব্দ শোনা যেত না। মানুষ ধীরে ধীরে বুঝে নিল, আধুনিক দুনিয়ায় সবচেয়ে বড় অস্ত্র হতে পারে একটি কোড, আর সবচেয়ে বড় যুদ্ধ হতে পারে এমন এক লড়াই, যা চোখে দেখা যায় না। এরকম সত্য কিছু ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে লাইক দেন।